নমস্কার, আমি পারমিতা, আমার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব pur bhora kakrol. দুপুরে ডাল ও ভাতের সাথে যদি এই কাঁকরোলের পুর ভরা থাকে তাহলে অন্য কোনো পদের প্রয়োজন হয় না। তাহলে চলুন শুরু করা যাক আজকের recipe. এখানে আমি কয়েকটা বড় সাইজের কাঁকরোল নিয়েছি। এবার কাঁকরোলের দুদিকটা এভাবে কেটে নেব আর গায়ের যে কাঁটাটা রয়েছে সেই কাঁটাটা আমি ছাড়িয়ে নেব। দেখুন, কাঁটাটা ছাড়ানো হয়ে গেছে। এবারে প্রত্যেকটা কাঁকরোলই আমি গায়ের কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। সব কাঁকরোলের গায়ের কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এবার কাঁকরোলের মাঝখান থেকে এভাবে কেটে আমি দুভাগ করে নিলাম। এবার একটা চামচের সাহায্যে ভেতরের বীজটা বের করে নেব। একটু কচি দেখে kakrol নেবেন, যাতে বীজটা খুব বেশি বড় না হয়, বীজের সাথে কিছুটা শাঁসও থাকে। দেখুন, একটা বাটির মতন তৈরি হয়েছে। এভাবে বাকি কাঁকরোলগুলোও আমি মধ্যেখান থেকে কেটে নেব আর ভেতরের শাঁসগুলো বের করে নেব। সব কাঁকরোলগুলোর ভেতরের শাঁস আমি বের করে নিয়েছি। আর এই শাঁসটা আমি ফেলে দেবো না, এটা আমার পুর বানাবার জন্য কাজে লাগবে। কাঁকরোলগুলো গরম জলে 10 মিনিট ভাপিয়ে নেব। দেখুন, জল গরম হয়ে গেছে। সব কাঁকরোলগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেব আর ঢেকে 2 মিনিট ভাপিয়ে নেব।
পুর বানাবার জন্য আমার প্রয়োজন কাঁকরোলের ভেতরের যে শাঁসটা, সেটা। এখানে নিয়েছি কিছুটা নারকোল কোড়া, পোস্ত, পুরটাকে ভালো করে বাইন্ড করার জন্য একটা আলু সেদ্ধ, আর ঝালের জন্য নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পরিমাণ মতন ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। মিক্সিং জারে প্রথমে আমি পোস্তটা শুকনো একবার ঘুরিয়ে নেব। এরপরে এই পোস্তর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, নারকেল কোড়া আর কাঁকরোলের ভেতরের যে শাঁসটা। অল্প জল দিয়ে এটা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এদিকে কাঁকরোলটা ভাপানো হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে এই কাঁকরোলগুলো তুলে নিচ্ছি। পেস্টটা তৈরি হয়ে গেছে। খুব বেশি পাতলা করব না, সামান্য জল দিয়ে আমি এটা বেটেছি। আর এখানে একটা আলু সেদ্ধ আমি ভালো করে মেখে নিচ্ছি। এদিকে কড়াইয়ে 2 চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেস্টটা। তেলের মধ্যে এটা ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব প্রয়োজন মতো নুন, হলুদ আর চিনি। এটা খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ শুকিয়ে নেব। এবার এর মধ্যে আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি।
আলু সেদ্ধর সাথে পেস্টটা ভালো করে মিশিয়ে নিয়ে এটা ততক্ষণ শুকাবো যতক্ষণ না পুরো পেস্টটা কড়াইয়ের থেকে ছেড়ে চলে আসে। দেখুন শুকিয়ে গেছে, কড়াইয়ের থেকে উঠে চলে আসছে। এবার গ্যাসটা বন্ধ করে নিয়ে এটা ঠান্ডা করে নেব। এদিকে কাঁকরোলগুলো ঠান্ডা হয়ে গেছে আর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমি এই কাঁকরোলের মধ্যে পুরটা ভরে নিচ্ছি। সব কাঁকরোলে পুর ভরা হয়ে গেছে। এদিকে ব্যাটার বানানোর জন্য আমি নিয়েছি 1 কাপ বেসন। বেসনটা আমি চেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন আর হলুদ। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এভাবে ঘন ব্যাটারটা হবে। এবার এর মধ্যে আমি কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। কাঁকরোলের দুদিকেই আমি ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি।
এদিকে কড়াইয়ে নিয়ে নিয়েছি বেশ কিছুটা তেল। এবার সাবধানে কাঁকরোলগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব কাঁকরোলগুলোই এভাবে ব্যাটারে লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব যতক্ষণ না এটা গোল্ডেন কালার হচ্ছে। এভাবে সব কাঁকরোলগুলো আমি তুলে নিচ্ছি। ব্যাস, pur bhora kakrol আমার তৈরি হয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ, একবার হলেও অন্তত এটা বানাবেন। আমার আজকের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক ও কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। নমস্কার।